মানুষের ধন দৌলত বাড়া দাও, মানুষের ধন দৌলত বাড়া দাও,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় লোক বানা দাও, নাইম মামুকে আগে বানাও।
আমাদের ফকির লাও।
তুমি চার লাখ টাকা গুছাবে, তাই তুমি শান্তি পাবে, বেশি গুছাবে না।
হুম
চার লাখ গুছাবে, মশলাটা সুন্দরভাবে চলবে, অহংকার নাই, হিংসে নাই, পারলে ফকির দান করবে একজনের, একটা মেয়ের বিয়ে হচ্ছে দুশো টাকা দিবে, ঠিক আছে, বাস।
হুম
অটোভাবে তোমাকে দাও চিনবে মানুষ। মারামারি লাগেছে, যেটা সারাবে করবে যাবে, পারি বলে যাবে না, দাও।
হুম।
আল্লাহ খাওয়া উঠি, খাই উঠি, হ্যাঁ ঘরে তালা দিয়ে আসি
বাড়িতে যান। আচ্ছা, এই এই ঘর বাড়ির।
না, ওই ঘর ঘরে তালা দিয়েছি, খাওয়া দাওয়া করে পরে তারপর খাইতে দিবে না, তার খাই দেয় খাইতে দিবে না।
টাকা আমি কি খাইবে দেবো না কল।
হ্যাঁ, আমার ভাইসি করে, আমার ভাইসি করে একজন করছে ওটা তুই বলে তার সঙ্গে এই কাম করো, ও করে, তুমি ভাইসকে দাও, কা করলো বলবেন আমার চাষা আছে, আমার ভয় নেই, দাও চাষা একে একশো
হুম হুম।
টাকা ফোনে টাকা আছে না?
না,
জানতো না, এক মিনিট।
আসলে বাপ নাই, খালি দিই না। এক ফুটকে দশ ফুট টাকা করে সমস্যা হচ্ছে, সেটা তুলবো আইন আসলে একশো পঁয়তাল্লিশটা তুলবো এক মাস।
বৃষ্টির পানি হাতে নিয়ে ছোট্ট একটি দোয়া করে আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আমার আল্লাহ তা আপনাকে দান করে দেবেন। নবীজি বলছেন, যখন বৃষ্টি প্রবাহিত হয়, যখন বৃষ্টি আসে, তখন বৃষ্টির পানি হাতে নিয়ে অথবা বৃষ্টির পানি গায়ে লাগিয়ে আল্লাহ তাআলার কাছে একটি দোয়া পড়ুন, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিয়া, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিয়া। এই দোয়া করে আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ তাআলা আপনার সব মনের আশাগুলো পূরণ করে দেবেন। বৃষ্টির পানি হাতে নিয়ে ছোট্ট একটি দোয়া করে আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আমার আল্লাহ তা আপনাকে দান করে দেবেন। নবীজি বলছেন, যখন বৃষ্টি প্রবাহিত হয়, যখন বৃষ্টি আসে, তখন বৃষ্টির পানি হাতে নিয়ে অথবা বৃষ্টির পানি গায়ে লাগিয়ে।